ভাই, এই দেখেন ছাগল একটা পাই, চুরি করে দেখছি আমরা কিছু টলা টলা খাই কোন খাইতাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
হ্যাঁ দেখুন বড় জানা কি মার দেখা যায় পাই না।
আশা করি সকলেই ভালো আছেন। যুক্ত হয়ে যান আমার এই লাইভ আড্ডায়।
আয় কাটারে কাটারে, আয় কাটারে কাটারে কাটারে, ছাগল বন্ধ যাতে গেন্দার মা হগলে বাজ গেছে, কাটারে বিনাশ করে আলছে।
ছাগল
আমি না এলে তো সব বিনাশ করে লইলে। হ্যাঁ, ছাগল নিল গইলে।
বড় এটা কোনটা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রাজীব,
এই মেয়েটা কো ধরে ডাকে
কি?
তোর মামা লাগি দোকানতে বিস্কুট লেগা।
আচ্ছা, তা যা দাও, যা দাও।
দূর বুকা, ওই দোকানের সাকেন্ডে ঘুরে আয়া কবি দোকান বন্ধ।
মানি খাই, মানি মানি খাই।
দিনের পরে দিন যাই রাখি শুধু গনিয়া, আমি যার প্রেমের পাগল কে দিবে গনিয়া।
কি রকম কান্নাকাটিটা শুরু করাইছে।
পাইছে যারা সুখী তারা, পাইছে যারা সুখী তারা, আছে তারা তানিয়া।
আমি এখন বেঁচে থাকবো কিনিয়া কিনিয়া,
আমি এখন
উচিত কথার ভাত থাকবো কেমনে?
দিনের পরে দিন যায় রাখি শুধু গুনিয়া।
দিনের পরে দিন যাই রাখি শুধু গনিয়া, আমি যার প্রেমের পাগল কে দিবে গনিয়া।
দিন যায় রাখি শুধু গুনিয়া, আমি তোর প্রেমে পাগল, কে দিবে গয়ানিয়া। পাইছে যারা সুখী তারা, পাইছে যারা সুখী তারা,
পাইছে যারা সুখী তারা, পাইছে যারা সুখী তারা, আছে তারা তানিয়া।
আমি এখন দুঃখী কিনিয়া কিনিয়া।
আমি এখন মিয়া।
উচিত কথার বাদ থাকবো কেমনে? জগৎটাই চলে মিথ্যার উপরে, সত্য কথা তো বলে শুধু পাগলেরা।
সুপ্রিয় গাইস, আমার কলিজার বন্ধুরা, সবাই একটা করে লাইক করে দিন।
কাকা আমি না আজকে স্কুলে যাবে পাইতাম না, আমার শরীরটা না জল জল ভাব।
স্কুলে যায় হইতে না ধর ধর বাপ ধরের ওষুধ আসছে
दिन्छु पेन्टी खान पैसा यति धेरै सोल्टी कमाएर सेन्टी भएमा आयो पैसा गयो पैसा धेरै आयो थोरै लैजा खायो पैसा बेचे आउँछ मोनालिसा।
যাবে এই ব্যক্ত তোর।
হ্যাঁ কাকা ক, আমি কাকা সাথে মজা করলাম, আমি তো স্কুলে ডেলি যাই।
पैसा
হ্যাঁ,
कमाएर सेन्टी भएमा आयो पैसा गयो पैसा धेरै आयो थोरै लैजा खायो पैसा हगो ऐसा बेचे आउँछ मोनालिसा।
আপনি মানেন বা না মানেন, কিন্তু এটাই সত্য। মাটির নিচে সবচেয়ে বেশি তেল সৌদি আরব, আর মানুষের মুখে সবচেয়ে বেশি তেল বাংলাদেশ।
Better not fuck with me धेरै गफ किनिदिन्छु तेरो अल कम्पनी फेरि म पैसा तसँग पैसा मसँग पैसा तसँग पैसा मसँग।
আসসালামু আলাইকুম, শুভ সকাল, শুভ হোক আজকের সারাদিন সকলের। সকল অডিয়েন্স ভাইদেরকে জানাই শুভ সকাল, অভিনন্দন এবং ভালোবাসা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক মানে হচ্ছে ভালোবাসা, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে।
পাইছে যারা সুখী তারা।
আপনি আমার পাশে থাকুন, আমি আপনার পাশে থাকবো। এভাবেই আমাদের সফলতা অর্জন করতে হবে। সবাই সবার পথ সুদূর করুন। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। অবশেষে পেয়ে গেলাম তিনশো টাকা পুরস্কার।
যদি তুমি দেখতে চাও রব তোমাকে কতটা ভালো রেখেছে, তাহলে রাস্তার পাশে শীতে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো, তাহলে তোমার জীবনের প্রতি আর কোনো অভিযোগ থাকবে না।
সবাই একটা করে লাইক করে দিন না ভাই, এরকম করেন কেন? সবাই একটা করে লাইক করে দিন।
আমি সবসময় নতুনদেরকে নিয়ে কাজ করি, নতুনদের পাশে থাকি, নতুনদেরকে ভালোবাসা দিই এবং তাদেরকে সবসময় যত রকমের সহযোগিতা লাগে পাশে দিয়ে থাকি। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্ট করে যাবেন, আমি ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবো আপনার পরিবারের সাথে এবং আপনাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
ও কিস্তিওয়ালা ভাই এখন কথা কইবার চাই, ওরে বাপে ঢাকা গেছে টাকা পাঠাই নাই, ওরে বাপে ঢাকা গেছে টাকা পাঠাই নাই।
ও ফুলমতি আপা আর মায়ের না সাপা, পড়ির বাপের খবর গত ছয় মাস ধরে নাই, পড়ির বাপের খবর গত ছয় মাস ধরে নাই।
ও কিস্তিওয়ালা ভাই এখন কথা কইবার চাই, ওরে বাপে ঢাকা গেছে টাকা পাঠাই নাই,
পড়ির বাপের খবর গত ছয় মাস ধরে নাই।
ও কিস্তিওয়ালা ভাই এখন কথা কইবার চাই, ওরে বাপে ঢাকা গেছে টাকা পাঠাই নাই, ওরে বাপে ঢাকা গেছে টাকা পাঠাই নাই।
ও ফুলমতি আপা আর মায়ের না সাপা, পড়ির বাপের খবর গত ছয় মাস ধরে নাই, পড়ির বাপের খবর গত ছয় মাস ধরে নাই।
কিস্তি জ্বালা বড়ই জ্বালা গরিবের অন্তরে, চোখের পলক না পড়িতে আসে সপ্তাহ ঘুরে। কিস্তি জ্বালা বড়ই জ্বালা গরিবের অন্তরে, চোখের পলক না পড়িতে আসে সপ্তাহ ঘুরে। পরির বাপে আসলে বাড়ি দেব সব টাকায়।
ও ফুলমতি আপা আর মায়ের না সাপা, পড়ির বাপের খবর গত ছয় মাস ধরে নাই,
পরির বাপে ঢাকা গেছে টাকা পাঠায় নাই,
পড়ির বাপের খবর গত ছয় মাস ধরে নাই,
পরির বাপে ঢাকা গেছে টাকা পাঠায় নাই,
পড়ির বাপের খবর গত ছয় মাস ধরে নাই।
পরির বাপে ঢাকা গেছে টাকা পাঠায় নাই।
আমার মোবাইল দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও। না মানে এমনি।
কি করলে?
গো দিল্লা ছেলে ভিক্ষা দেয়া তাড়াতাড়ি জায়গা। মা দিলে ভিক্ষা দেয়া দিন,
বিকে দিবার শুন, আমার ঘরে তো দেওয়ার মতো কিছু নাই, আমার ঘরে তো দেওয়ার মতো কিছু নাই, চাল ডাল
দিলে ভিক্ষা। বাসি ভাত ডাল এগুলো কিছু নাই,
না কিছু নাই।
ঘরে টাকা পয়সাও নাই,
না
কাপড় চোপড়ও নাই আপনার ঘরে,
না, এক সেট কাপড় চোপড় আছে, এটা আমারই লাগবো।
কিছুই নেই। তো আপনি ঘরে বয়ে রয়েছেন কি? আইন থালি লিয়ে আমার লাগে দুইজনে ভিক্ষা করি গা।